তাফাক্কুরু সাআতিন খায়রুম ইবাদাতি 60 সানা। হাদিসের মধ্যে আছে, ঘন্টাখানেক সময় চিন্তা গবেষণা করা দীর্ঘ 60 বছর বিরামহীন ইবাদত বন্দী করার চেয়ে উত্তম। কাজেই যখন আখিরাতের মহামুক্তির জন্য এই সমস্ত বিষয় জরুরি জরুরি বিষয়ের জন্য আলোচনা করা, কোরআন শরীফের মৌলিক বিষয়, মৌলিক তাফসীর বর্ণনা করা, তখন বিশেষ তাফাক্কুর, ধ্যান এবং খেয়ালের সহিত শ্রবণ করতে হয়। পরবর্তী সময়েও আপনার প্রয়োজন অনুযায়ী আপনার চিন্তা ভাবনা গবেষণা করতে হয়। হাদিসের মধ্যে আছে, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। আল্লাহ বর্ণনা করেছেন, কঠিন ময়দানে হাসরে কোরআন শরীফ তোমার পক্ষে দলিল হবে অথবা তোমার বিরুদ্ধে দলিল হয়ে যাবে। এই কোরআন শরীফ ময়দানে হাসরে কতকের পক্ষে সুপারিশ করে আল্লাহ তোমার আসমানি কিতাব আমি কোরআন শরীফ দুনিয়ার মধ্যে এই সমস্ত লোকের আমার প্রতি ঈমান আনয়ন করেছিল, বিশ্বাস করেছিল, কোরআন এলেম শিক্ষা করেছিল, আমল করে জারি কায়েম করার জন্য জান মাল দিয়ে দায়িত্ব প্রদান করেছিল। আল্লাহ তোমার কাছে আরজ সুপারিশ, তুমি এদেরকে জান্নাত বকশিশ করো, যে আমলের ত্রুটি তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। কোরআন শরীফের সুপারিশ আল্লাহ কবুল করবেন না? কোরআন শরীফ কথা বলে আল্লাহর হুকুমে কিনা? এই বছর আল্লাহই করবে। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। আল্লাহ বর্ণনা করেছেন ওই কঠিন ময়দানে হাসরে কোরআন শরীফ হয়তো তোমার সপক্ষে দলিল হবে অথবা তোমার বিরুদ্ধে দলিল হয়ে যাবে, কতদের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করবে। এই পরওয়ারদিগার, এই সমস্ত লোকের দুনিয়ার বুকে থাকা অবস্থায় আমি যে তোমার আসমানি কিতাব কোরআন শরীফ ঈমান আনয়ন করে বেঈমান আছে কিনা? এই সমস্ত লোকেরা শিক্ষা করে নাই, আমল করে নাই, জারি কায়েমের জন্য কোন চেষ্টা সাধনা করে নাই, নুসরাত সাহায্য করে নাই। আল্লাহ তুমি এদেরকে আযাব দান করো। এদের মধ্যে মোকদ্দমা দায়ের করছে। কোরআনের যে আবেদন আল্লাহ গ্রহণ করবেন কিনা? কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। হাদিসের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন, আখিরাতে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বেহেশতি বান্দাগণ, তোমরা কোরআন শরীফ আসমানি কিতাব তেলাওয়াত করতে শুরু করো। সুবহান, জোরে কোন সুবহান। তখন নেককার বান্দারা বেহেশতি বান্দা কোরআন শরীফ পাঠ করতে শুরু করো। মূর্খ লোক আছে না, তাদেরকে পড়ার ক্ষমতা কে দিবেন? কবরের যে প্রশ্ন, বাংলা ভাষা না আরবি ভাষায়, মান রব্বুকা মা দীনুকা মান নবী, এর জবাব নেককার যারা মূর্খ তো আল্লাহওয়ালা, এরা আরবিতে দান করে না, এই আল্লাহ ক্ষমতা দান করবেন, কোরআন তেলাওয়াত করতে শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ফেরেশতাগণ, আমার আসমানি কিতাব তেলাওয়াত করতে শুরু করেছে, তোমরা দিকে লক্ষ্য রাখো যে যতখানি পাঠ করতে পারবে তার যতগুলি হরফ হবে, হরফ তাদের দরজা সমুন্নত করতে হবে। দরজার ব্যাখ্যা কি? এক দরজার বিনিময়ে আল্লাহ যে নিয়ামত সম্পদ পুরস্কার দান করবেন তা হলো জমিন থেকে আসমান পর্যন্ত 500 বছর রাস্তা। এক দরজার বিনিময় জমিন থেকে আসমান পর্যন্ত যে নিয়ামত সম্পদ দান তা ভরপুর আর বেশি। তাহলে বলবেন যে যতখানি পাঠ করতে পারবে তার যতগুলি হরফ হবে, এই হরফের দ্বিতীয়বার হিসাব রাখবে, হরফে তাদের দরজা মর্তবা সমুন্নত করা হবে। সুবহানাল্লাহ। তাই প্রত্যেকের কোরআনের মৌলিক শিক্ষা, মৌলিক তাফসীর শোনার চেষ্টা করা প্রয়োজন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান সবাই বলুন আমিন। উম্মত মুহাম্মদ বিচার হবে কোন কিতাবের মাধ্যমে? কোরআন। সেই কোরআনে বাকি কি আছে জানার চেষ্টা করার দরকার কিনা? সর্বনিম্ন সর্বশেষ যে বেহেশতি, সর্বনিম্ন বেহেশতি বান্দাকে আল্লাহ কয় দুনিয়ার সমান? 10টা দুনিয়ার সমান রাজত্ব দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এর ব্যাখ্যা হলো এরিয়া হিসাবেও 10 গুণ, আর এই পৃথিবী সৃষ্টির প্রথম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতগুলি ফলের গাছ হইছে আছে কিয়ামত পর্যন্ত হবে, এগুলো এক ভাগ। এর আরো কয় ভাগ? কতগুলি দালান করা হয়েছে পৃথিবীতে, কতগুলি আছে হিসাব নিকাশ সম্ভব? কিয়ামত হবে, এ হলো এক ভাগ, এর আরো 9 ভাগ। এইভাবে মানুষ, জিন, পশু, পাখি দুঃখ কষ্টের দিকটা বাদ দিয়া সৃষ্টির প্রথম থেকে না বর্তমানে ভবিষ্যৎ কিয়ামত যত সুখ শান্তি শক্তি সামর্থ্য নেয়ামত ভোগ করেছে, করতে কিয়ামত করবে, এই সব মিলে হলো এক ভাগ, আর এরকম 9 গুণ। সুবহানাল্লাহ। তো দুনিয়াতে দেখা যায় স্কুল যদি আপনার পরিচালনা করতে হয়, মাদ্রাসা পরিচালনা করতে হয়, কারখানা চালাইতে হয়, ম্যানেজারি করতে হয়, তাহলে অনেক বিদ্যা অর্জন করতে হয় না, অনেক সাধনা লাগে কিনা? একটা রাষ্ট্রপ্রধান যদি হয়ে যায়, রাষ্ট্রপ্রধান থাকে তো অনেক সাধনার দরকার না? তাই তাহলে 10টা দুনিয়ার সমান আল্লাহ রাজত্ব দান করবেন। এজন্য কোনো লেখাপড়া লাগবে না, কোনো শিক্ষা লাগবে না। এই জন্য আল্লাহ আসমানি কিতাব রচনা করেছেন, 104খানা আসমানি কিতাব। উম্মতে মুহাম্মদ কোরআন শরীফ। এই কোরআনের এলেম হাসিল না করলে, বিশ্বের আবশ্যক এলেম হাসিল না করলে বেহেশতে যাওয়ার যোগ্যতাই অর্জন হবে, বেহেশতে টিকতে পারবে? এই জন্য আপনার কোরআনের মৌলিক শিক্ষা, মৌলিক তাফসীর আপনার শোনার জন্য জানার চেষ্টা করা। আল্লাহ সকলকে তৌফিক দান করুন।
অনেকের ধারণা যে আলেম ওলামা তারা কোরআন শরীফ বুঝবে, তাফসীর করবে, তাফসীর শুনবে। আল্লাহ হুদাল লিন-নাস, সমগ্র বিশ্ব জগতে যত মানুষ আছে সকলের জন্য কোরআন হেদায়েত মর্ম হল বাধ্যতামূলক পাঠ্য কিতাব মর্ম। হিন্দু, খ্রিস্টান, ইহুদি ওরা মানে না, আমরা মানি নাকি? কোরআন সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য। নাস কথা হুদাল লিন-নাস, নাস বলতে খুব বাধা আছে, কিন্তু অমুসলমানরা গ্রহণ করে না, আমরা বিশ্বাস করি। এর একটা পরীক্ষা দিতে হবে, এই কোরআনের পরীক্ষা দিতে হবে। পরীক্ষার হলটা হবে 40টা দুনিয়ার সমান বড় ময়দানে হাসর কয়টা দুনিয়ার সমান? ওই একটা দিন কয় হাজার বছর সমান হবে? 50,000 বছর সমান। ওই বিশাল দিনে আল্লাহ পরীক্ষা। যাই হোক, সংক্ষেপে আলোচনা করতেছি। 114 খানা সূরা। প্রথম সূরার নাম কি? সূরা সর্বশেষ সূরা, সূরা কিন্তু সূরা ফাতিহা 1 নম্বর হলে তার উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লেখা আছে না? তার উপরে কিছু লেখা আছে, পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়তে হয় না? এটা আল্লাহর হুকুম। আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর নিকট, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের থেকে। কোরআন শরীফ পড়ার আগে শয়তানের নাম উচ্চারণ করে কেমন লাগে এখন থেকে লক্ষ্য করে ব্যাখ্যা ভালো লাগে না? শয়তান যেহেতু চরম শত্রু, কোরআন শিক্ষার চরম বাধা শত্রুকে, আখিরাত হাসিল করার চরম বাধা শত্রুকে, কাজেই শয়তানের বাধা হটাইতে অন্যথায় কোরআনের শিক্ষা পরে কিছুই হাসিল হবে না। শুধু নিজস্ব শক্তিতে হটানো সম্ভব, আল্লাহর থেকে সাহায্য নিতে হবে। সর্বশেষ সূরা সূরায় নাসে আল্লাহ ব্যাখ্যা করে মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান শুধু এক জাত নয়, জিনের থেকেও আছে, মানুষের থেকেও আছে। শয়তান কয় জাত? জোরে কোন কয় জাত? জিন শয়তান আর শয়তান। জিন শয়তান ইবলিশ, এটা মানুষ বোঝে কিনা, ইঙ্গিত দিলেই যথেষ্ট। কিন্তু মানুষ শয়তান, অনেকের ধারণা মানুষকে শয়তানই বলা যায়, এর উপর ধারণা কোনো লাগে না। অথচ পরিষ্কার মিনাল জিন্নাতে যেই শয়তান মানুষের সিনা ওয়াসওয়াসা প্রদান করে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, সেই শয়তান কয় যা দুই যাও, জিন শয়তান আর তো অনেকের ধারণা আছে যে গুন্ডা পান্ডা চোর ডাকাত এগুলি মানে শয়তান, এরকম ধারণা আছে না?
আর জিন শয়তান মনে করে এই যে পেতনি মেয়ে লোকদের সাথে আশ্রয় করেন, যেই জিন শয়তানের থেকে আল্লাহ সাবধানী বলছেন যে জিনিস শ্রেষ্ঠ কিনা। আপনার 6 লক্ষ বছরের আবে 70,000 বছর পীরগিরি উস্তাদগিরি করছে মুআল্লিমুল মালায়েকা। সাত আসমান সাত জমিন আটটা 22টা রাজ্যের রাজা, সাত আসমান সাত জমিন আট 22টা দেশে রাজা আছে। জিন ফেরেশতা সব তা দেখলে করজন্য হয়ে গেল। তো এই আল্লাহ হুকুম হাকাম যতদিন পুরোপুরি মানতে তার সম্মান দিয়ে ঠিক ছিল কিনা। এমন একটা দিন আসলো যে দিন সে আল্লাহর একটা হুকুমকে সে অগ্রাহ্য করলো। উসজুদু লি আদম, আল্লাহ মানে আদম আলাইহিস সালামকে সিজদা করলো, সিজদা করো। উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, অথবা সমস্ত ফেরেশতা সিজদা করলো, ইবলিস সিজদা করলো না। আবার অস্বীকার করে তাকাব্বরি করলো, অহংকারের বশীভূত সে আদম আলাইহিস সালামকে সিজদা করে নাই। একটা হুকুম লঙ্ঘন করা কি হলো? আংশিক হলো কিনা? আংশিক হলো, মানতে রাজি হলো না, আল্লাহ বহিষ্কার করলেন, সে অভিশপ্ত, লানাতপ্রাপ্ত এবং শয়তান। এখন একটা মাত্র হুকুম আদমকে সেজদা করে আল্লাহ একটা হুকুম না, আল্লাহর হুকুম মানা কি নফল না ফরজ? নফল না ফরজ? একটা ফরজ হুকুম অগ্রাহ্য অবস্থা হয়, তাহলে তাসাউফের 80 ফরজ যদি আপনার না মানে বাদ দেয়, এই কি শয়তান না শয়তানের দাদার দাদা? বুঝাইছে না? মানুষের থেকে শয়তানকে এই দোষে যারা দোষী। শয়তান কি 6 লক্ষ বছর আবেদ, 70,000 বছর কি পীর মুআল্লিমুল মালায়েকা। এটার লাগে যারা মিলে এইভাবে যত বড় আলেম হোক, যত বড় আবেদ হোক, যত বড় পীর সাধক, শয়তান আল্লাহর সব হুকুম মানছে, একটা হুকুম মানে কিছু মানছে কিছু এরকম যদি ফেকা শিক্ষা করছে তাছাড়া শিক্ষা করে নাই। তাছাড়া কতগুলি ফরজ? প্রথম 20 তার 80। এই আপনার শিক্ষা না করে আলেম সাথে পীর সাথে বক্তা সাথে, তাইলে আপনার একটা যুক্তি বিবেক আছে না? তাহলে কি মামুলি শয়তান হবে না শয়তানের বড় শয়তান হবে? 6 লক্ষ বছরের ইবাদত, এক এক জিকিরে, এক এক রুকু সেজদায় সে 100 200 500 হাজার হাজার বছর কাটাই দিল, এইভাবে সে 6 লক্ষ বছর হবে। আর একজন পীর সাহেব, একজন আলেম সাহেব, একজন নামাজি মুসল্লি দরবেশ, বয়সী বা কি বন্দি, ওই কিছুই না। চিন্তা করছেন এত বড় আবেদ, এত বড় আপনার 6 লক্ষ বছরের পাবে, এত তার শক্তিগুণ থাকা সত্ত্বেও যদি একটা ফরজ অগ্রাহ্য করে শয়তান হইতে পারে। তাসাউফের 80 প্রকার ফরজ ডুবিয়ে দেওয়ার পরে যত নাকেস আছে ওরা তাসাউফের মধ্যে যে মহলিকাত মধ্যে 20 ভাগ আছে, প্রত্যেকটা তারই সব আলামত আছে, 80 ভাগ ফরজ মাসলা আছে, এগুলো প্রচার করে। শুনছেন কোন জায়গায়? এই যে যুগের পর যুগ জানাই দেওয়ার পরও এই আগের তালেই আপনার আছে, আগের তালে না, আগের ওয়াজ নসিহত কোন তালে? অবশ্য ঝগড়া নাই, ফাসাদ নাই, আপনার বিশ্বাসটা করে, কিন্তু শিক্ষা বলে বেলা গাফেল আছে কিনা? দস্ত নাকেস দস্ত শয়তান আস্তে রাও, যাকে আন্দার দামে তলবি সস্তে রাও, কামেলে গর খাক কি রগ সর সওয়াদ, নাকেসে গর সরফুনান কা গিস্তর সওয়াদ, চো কবুল মর্দ রাস দস্তি উদর কারহা দস্তে খুদাস, চো বসাই ইবলিস আদম রোয়ে হাস, বস বাহার দস্তে নাবায়াত দাদ দাস। নররূপী শয়তান বহু দুনিয়াতে, নররূপী শয়তান বহু বহু দুনিয়াতে আছে, হাত নাই দৌ ডাক্তার কাছে। মানুষের মধ্যে শয়তান আছে কিনা? কাজেই যাচাই বাছাই যে কোনো আলেম পীর বক্তার অনুসারী হওয়া উচিত। দেখতে হবে সে কামেল না নাকে, তবে পূর্ণাঙ্গ দিন আছে কিনা আছে, ফেকাতে উভয়টা আছে কিনা দেখতে হবে। এটাও একটা ফরজ দায়িত্ব। নামাজ ফরজ না, রোজা ফরজ কিনা, এইভাবে যাচাই বাছাই করা হুকুম, শরীয়তের হুকুম। এটার হিসাব হবে কিনা, যাচাই বাছাই করলেন কিনা, না আন্দাজি দেখুন আলেমের হাতে হাত দিলেন, লক্ষ্য করছেন। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই মধ্যে মাঝে মুহাম্মাদ আলা সাইয়্যিদিনা মাওলানা। জিকির করেন আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরাতের পথে খাঁটি ওখাটি, কামেল নাকেস, পূর্ণাঙ্গ দিন আংশিক দিন, কারা সত্যিকারে নায়ক কারা নাবে শয়তান, এই যাচাই করা শক্তি অর্জন করা সবচেয়ে বেশি জরুরি। লাখো ইবাদত বনি থাকে কিন্তু পূর্ণাঙ্গ দিন আর আংশিক পার্থক্য জানে না। কারা খাঁটি কারা অখাঁটি পার্থক্য আপনারা বুঝেন। শয়তান যে মুহূর্তে গমরা বেঈমান করে ফেলতে পারে। আর এই বিষয়ে যদি আপনার যোগ্যতা থাকে, কামেলকে নাকেসকে, পূর্ণাঙ্গ দিন কোন আংশিক কোনটা, এর পার্থক্য শক্তি থাকে, তাহলে বন্দি কম, তাহলে হক পথে থাকবে।
কাজে বিষয় বিশেষ আপনার জরুরি, এদিকে প্রত্যেকের নজর দিবেন। এই ধারা কেতাব আপনার এক নম্বর পড়বেন, যে আকীদা দুরুস্ত করার জন্য না, এরা সাতখণ্ড আপনার ইমান ঠিক রাখার জন্য, গুরুর থেকে বাঁচার জন্য, এভাবে দুরুর জন্য, এইভাবে আপনার তাবলীগে এভাবে ইসলাম শিক্ষা, এগুলি আকায়েত আমরা আগে বলি কিনা। তো দেখা গেছে যে ফেকা তো সব মুখস্থ আয়ত্ত করছে, পরে আপনার শয়তান আপনার 72 দলের চক্রান্তে শয়তানের চক্রান্ত করিয়া পথভ্রষ্ট হয়ে গেছে। বুঝতে পারছেন? এরকম অনেক ঘটনা আপনার ঘটছে। আমাদের এই এলাকারই একজন লোক পারলে পারে তো পূর্ণ জীবনটা দিয়ে দেয়, দল ইসলাম তার মুখস্থ, অনেকে শিক্ষাও দিত ওই নামগুলি, বীর মুজাহিদ দুর্দান্ত। অনেক বছর চেষ্টায় একদল ভণ্ড ফকিররা তারে কোন রকম পীরের দরবার নিয়ে গেছে, নিয়ে চক্ষু বন্ধ করে এমন জিকির দিছে, জিকির একবারে বড় বিশ্ব সাক্ষাৎ জেব্রাইল সাক্ষাৎ হয়ে গেছে, অনেক দেখছে। এরপরে একদিন পর পাইছে, এতদিন খালি পূর্ণ হয়েছিল মাকে তাসাউফ, এখন তো আসল জিনিস হয়ে গেছে। এই যে তাসাউফ থেকে সরছে, আইজোর সাথে কাইজো সরছে, আপনার আর আপনার ওই মাহফিলে দেখা যায় না। তবে এই কথা বলে দিছে, যদি যুদ্ধ লাগে আমি এক নম্বর আছি, এই কথা বলে। আগে তো গন্ডগোল ছিল না, আগে তো আপনার এই পূর্ণ ইসলাম আপনার অনেক বাহাত। তো যাই হোক, এই লোক সবাই যাতে আল্লাহর রহমত হেদায়েত প্রাপ্ত সবাই বলুন আমিন। অনেক এমএ পাস, আরো অনেক উচ্চ ডিগ্রি। একবার বললাম না সবরের ব্যাখ্যা দেন, শরীয়ত কেতে যা আছে সব বর্ণনা দিছে, আয়াত হাদিস সহ। একবার কি মেয়ের হাত থেকে আরো ব্যাপক ব্যাখ্যা দিছে, এইভাবে আয়ত্ত করছে। কিন্তু এজারকের জ্ঞান না থাকার কারণে এজারক সাতখণ্ডের ইসলাম শিক্ষা, ধর্মচূর্ণ, তাবলীগ ইত্যাদির পুরাপুরি হবে লোক মহাব্যস্ত আপনার দেখে যায় এক পর্যায়ে আপনার এর থেকে আপনার দূরে সরে গেছে। যাই হোক, এই জন্য আউযুবিল্লাহর ব্যাখ্যা, আউযুবিল্লাহ সূরা নাসের মূল তাফসীর, বিসমিল্লাহ সূরা ফাতিহা, আপনার সূরা বাকারার প্রথম আলিফ লাম মিম প্রথম দুই রুকুর মূল তাফসীর, তৃতীয় পারা তাফসীর, চতুর্থ পারার পঞ্চম ষষ্ঠ এই পর্যন্ত সবাই চেষ্টা করবেন আয়ত্ত করার জন্য। আর যারা পারেন 16 রুকু পুরা, প্রথমবারে কয় রুকু? 16 রুকু চেষ্টা করবেন। আর যারা না পারেন অন্তত ষষ্ঠ রুকু পর্যন্ত বহু যে তাফসীর রেখে গেছে না, এটা আপনার ভালোভাবে পড়ার আপনার চেষ্টা করবেন, এগুলো আপনার চর্চা করবেন। আউযুবিল্লাহ সূরা নাসের শুরু শেষের দুই দিকের কি মূল আর বিসমিল্লাহর মূল তাফসীর, আলহামদুলিল্লাহ 30 টাকা মা কিনা মূল কোরআন, এটা মূল শিক্ষা। আর সূরা বাকারা আলিফ লাম মিম, এখান থেকে বুড়া দুই রুকু অনেক বড় কিনা, এই সংক্ষেপে মূল তাফসীর লেখা আছে। এবং 3 নম্বর রুকুর মূল তাফসীর, চতুর্থ রুকুর মূল শিক্ষা মূল তাফসীর, পঞ্চম রুকুর মূল শিক্ষা মূল তাফসীর এবং ষষ্ঠ রুকুর মূল শিক্ষা তাফসীর। এই পর্যন্ত দেখেন মহা জরুরি এটা, যাতে আদনা শিক্ষিত যারা আছে সবাই যাতে এটা আপনার প্রশ্ন করলে বলতে পারে বা নিজের থেকেই আপনার বর্ণনা করতে পারে, এইভাবে আপনি চেষ্টা করবেন। আর যারা পারেন আপনার পাঁচপাড়া পুরা না বললো, অন্য না বললো, আপনার 16 রুকুর মূল শিক্ষা চর্চা করার চেষ্টা করবেন। তো আপনার আউযুবিল্লাহ সূরা নাস কোরআনের শুরু এবং শেষ, শুরু শেষ না, শুরুতে কি আউযুবিল্লাহ, সর্বশেষে কি সূরা, এই দুই দিকের মূল শিক্ষা কি? কোরআন শিক্ষার মধ্যে শয়তানের চরম বাধা আছে। মূল সে কোরআন শিক্ষার মধ্যে আখিরাতের মধ্যে কিসের বাধা? কিসের বাধা? শয়তান কয় যান, জোরে গান কয় যান, যেই শয়তান আর যেই শয়তান ইবলিস এবং তার অভিনয় মানুষ শয়তান দস্তে নাকে দস্তে শয়তান। আমাদের কথা না কেতাবের কথা, মসনবী শরীফের উল্লেখ আছে নাকেস হাতে দাও, শয়তান হাতে দাও। তাহলে শুনি আপনার অনেক জায়গায় অনেক উল্টা মন্তব্য করে, হরণের ঢিলা মারলে এটা কি বুদ্ধিমানের বোকামি? মাইকের হরণে কিছু বলে, স্টেজে বলে তাই তো প্রকাশ করে দেয়। এইভাবে আপনার কোরআনকে যা সেইটা আমরা প্রকাশ করি, তো ভুল বুঝাবুঝি না? তে মাহফিল কিভাবে যাবো? আমাদের নাকেস বলে, মানুষ শয়তান বলে, অতদল বলে, এটা গ্রহণ করলে তো সে কামেল হয়ে যাবে। তা সব যদি গ্রহণ করে, পূর্ণাঙ্গ গ্রহণ করে, সে খাঁটি হয় না, কোনো ঝগড়া থাকে তো? যারা শিক্ষিত মাদ্রাসা তারা এটা পুরা শিক্ষামূলক চেষ্টা করে। আল্লাহ সকলকে তৌফিক দান সবাই না। তাহলে আপনার কেতাবে নাকেস আলেম নাকেস নাকেস বক্তাকে ফেকা শিখে তাসাউফ শিখে নাই, ফেকা শিখে তাসাউফ, এদের কি কি বলছে? দরবেশ বলছে, আল্লাহ আলেম বলছে, নাকেস কামেল না নাকেস? দস্ত নাকেস। আমাদের কথা না কেতাবের কথা, কোরআন থেকে যেখানে নিয়েছে। নাকেস হাতের দাও কি হাতের দাও, এই আকীদা বিশ্বাস থাকে প্রকাশ্য বলতে না পারে, ছেলে সন্তানদের বলে দিবেন। আপনি এলাকায় যারা নাকেস আছে সামনাসামনি বলতে পারেন, ঝগড়া লাগবে। এদেরকে তাবলীগ খাস ফরজ না, এদের সাবধান করে দিয়ে। এরকম একটা প্রশ্ন আসতে পারে যে আউযুবিল্লাহ সূরা নাসের যে মূল ব্যাখ্যা মূল তাফসীর দেখা যায় পূর্ণাঙ্গ ইসলাম না থাকলে, ফিকহ আছে তাসাউফ যদি না থাকে, সেই আলেম সেই পীর সেই বক্তা খাঁটি না কামেল না নাকেস।
আর কেতাব লেখা দস্তে নাকে দশে শয়তান, নাকেসে হাতে হাত দাও, শয়তান হাত দেওয়া। তাইলে এদের গজব নাজিল হয় না কেন? এদের দরবার লক্ষ লক্ষ লোক কেন? এত জনবল ধনবল কেন? এক এক নাকেস মিলা 3 দিনের মাহফিলে 54 কোটি টাকা হাদিয়া, 70 কোটি। এইভাবে আপনার বিভিন্ন পূর্ণাঙ্গ ইসলামরা শুধু ফেকা জিকির আজকার নিয়ে আসে। তো আপনার এত জনবল ধনবল একটা প্রশ্ন জাগে কিনা? এদের না কিছুই হয়, আসল নাই থাকে তো আল্লাহর গজবে তো ধ্বংস হয়ে যাওয়ার কথা, অথচ তাদের দরবার লক্ষ লক্ষ লোক, কোটি কোটি টাকা সম্পদের তারা মালিক। একটা প্রশ্ন আসতে পারে কিনা? এটার জবাব হলো করেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরম্ভ করছি সেই আল্লাহর নামে যে দুনিয়াতে রহমান, দুনিয়াতে নেককার বদকার মুমিন কাফের কামেল নাকেস চোর সাধু সকলকে রিজিক দান, সকলের প্রতি দয়াবান। বুঝে আসছে? রহিম মর্মের অর্থ কি? রহিম শব্দের মর্ম কি? চিরস্থায়ী জগৎ আখিরাতে, অনন্তকাল আখিরাতে একমাত্র যারা আল্লাহ বাধ্যগত বান্দা নেককার বান্দা তাদের প্রতি দয়াবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এখন আপনার নাস্তিক ইহুদি খ্রিস্টান বেনামাজি, বেনামাজি কোটিপতি আছে কিনা? নামাজ রোজা না কোটিপতি আছে কিনা? এইভাবে আমেরিকা রাশিয়ার শক্তি দুনিয়ার দিক দিয়ে হাজার গুণ মুসলমানদের বেশি। কোন সেবাতের কারণে? রহমান সেবা থাকা। রহমান সাধু মর্ম দুনিয়াতে নেককার বদকার মোমেন কাফের ভালো মন্দ চোর সাধু সবাই আল্লাহ দয়া করেন কিনা? রহমান সেবা না থাকলে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষ আল্লাহর যে কোনো হুকুম অমান্য করে সঙ্গে সঙ্গে আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। যে রহমান সেবা ধারণ করছে সেই জন্য হায়াত পর্যন্ত আল্লাহ সুযোগ। কাজে আপনার সন্দেহ পড়ার কোনো কারণ আছে? এটা তো নামাজের উপরও আসে। নামাজে যদি আল্লাহকে আল্লাহ পছন্দনীয় বান্দা হয়, তো বেনামাজিরা ধনী কেন আসে না? নামাজে আল্লাহকে পছন্দ, নামাজ নেই, রোজা নেই, বিরাট সম্পদের মালিক আছে কি না? আর কত নামাজি কত গরিব। তাই রহমান সবতার কারণে আপনার এই অবস্থা। কারণ বলতে পারেন এদের তো গজব ধ্বংস হয়ে দেওয়া উচিত ছিল, এতে আবার রহমান আছে, এদের দয়া করার কারণটা কি? ফাঁসির যখন রায় হয় তখন খানা পিনা বন্ধ করে দেয় না, বেশি আদর যত্ন করে? যখন রায়তে ফাঁসির হুকুম হয়ে যায় তখন তাকে কি আপনার খানা পিনা বন্ধ করে? আরো আদর যত্ন বেশি করে। সরকার পক্ষ নিয়ম আছে, তারা জিজ্ঞাসা করে আপনার মনে কি চায়, কি খাবে, এরকম নিয়ম আছে না? কারণ জানা আছে যে এক মাস পরেই কয়েক মাস পরেই ফাঁসির কাছে ঝুলে জীবন বিলীন হয়ে যাবে, এই কয়েকটা দিন সুখ ভোগ করুন। ঠিক এইভাবে যারা নাকাশ কাফের বেঈমান তারা ইন্তেকালের সাথে সাথে আল্লাহর লানত গজবে নিপতিত হবে। 50-100 বছর আপনার হয়তো জিন্দা থাকবে।
এরপরই আল্লাহর গজব, কাজে অল্প কয়েকদিন কিছু সুখ ভোগ করুন। আরো বিভিন্ন কারণ আছে। একটা কথা, এখন রহিম সিফাতের মর্ম কি? চিরস্থায়ী জগৎ আখিরাতে, অনন্তকালের জগৎ আখিরাতে একমাত্র নেককার বান্দাদের প্রতি আল্লাহ দয়াবান। তাকে যে আল্লাহর দয়া যদি পেতে হয়, বেহেশত পেতে হয়, তাহলে নেককার হইতে হবে কিনা? আল্লাহ বাধ্য হইতে হবে কিনা? প্রত্যেক ভালো কাজের পূর্বে বিসমিল্লাহ বাধ্যতামূলক কিনা? যাতে এই কথাটা স্মরণ থাকে। আমি গুন্ডামি, পান্ডামি, স্বর্ণামি যা কিছু করি, রহমান সিফাতের কারণে আল্লাহর পক্ষে রিজিক পাইতেছি, আল্লাহর পক্ষে নিয়ামত পাইতেছি, কিন্তু অনন্তকাল আখিরাতে আল্লাহর প্রিয় বান্দা হইতে না পারলে আল্লাহর নিয়ামত পাওয়া যেমন এই স্মরণ থাকে, এই জন্য প্রত্যেক ভালো কাজে বিসমিল্লাহ পড়তে বাধ্যতামূলক কিনা? এখন রহিম সিফাতের মাধ্যমে আল্লাহ আখিরাতে একমাত্র নেককারের দয়া করবে, নেককারের জন্য কি লাগবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। 30 বার কোরআন মূল বা মা কোন সূরা? কোন সূরা? 30 পুরা কোরআনের মধ্যে যা আছে সংক্ষেপে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সুবহান। 30 পারা কি আছে? এই আকায়াত সম্পর্কে ঈমান সম্পর্কে বর্ণনা আছে, তাসাউফ সম্পর্কে বর্ণনা আছে, ফিকহের বর্ণনা আছে, বেহেশতের রাস্তা কোনটা, দোজখের রাস্তা কোনটা বর্ণনা আছে, বিস্তারিত। এখানে আমরা সংক্ষেপে আলহামদুলিল্লাহ থেকে মালিক পর্যন্ত হাজার হাজার তাফসীর থাকলেও শিক্ষাতে প্রধান শিক্ষা হলো ঈমান। প্রধান শিক্ষা কি? সমস্ত দাঁড়ি, সমস্ত প্রশংসা কার জন্য? সমস্ত বিশ্ব জগতের সৃষ্টিকর্তা কে? লালন পালন কর্তা কে? রহমান রহিম কার সেবা? বিচার দিনে হাসরে একমাত্র অধিপতি মালিক কে হবে? এভাবে আল্লাহ, রসুল, পরকাল, বেহেশত, দোজখ, কবর, হাসর আমরা বিশ্বাস করি না? এর কোন মাসলা? ইমান সব কিছুর আগে। তো আলহামদুলিল্লাহ থেকে মালিক পর্যন্ত হাজার হাজার বিষয় উপদেশ শিক্ষা থাকলেও প্রধান শিক্ষা, আসল শিক্ষা হলো আকীদা, বাস্তা শিক্ষা, আকীদাকে দুরুস্ত করা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, একমাত্র তোমার ইবাদত বন্দেগী করে, একমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এখানে তাসাউফ শিক্ষা। এই ইয়াতে কোন বিষয়? রিয়া শূন্য, ইখলাসের সহিত। রিয়া শূন্য, তাসাউফ শিক্ষা। মোর আব্বা জান থেকে বলতো যে আমরা তো বরিশাল মৌলানা হাতেম আলী সাহেব কোথায় তাসাউফ বললাম, আমরা তো দাওরা কম বললাম না, আমরা তো কোথাও কোনো তাসাউফ করি না। সূরা ফাতিহা যদি সব জ্ঞান থাকতো এই কথা বলতে পারতো? তো এখানে একমাত্র আল্লাহ তোমার, একমাত্র আল্লাহর ইবাদত বন্দি, এর কি না? আর যদি একমাত্র আল্লাহ সন্তুষ্টির নিয়াত নাই, সমাজের কাছে সুনাম পাওয়ার আশা বা বদনামের ডরে যে দান খয়রাত করে নামাজ পড়ে, এটার নাম কি? তাসাউফের মাসলা না? রিয়া শূন্য ইখলাস ইবাদত বন্দি করতে হবে।
আর না'বুদু ইবাদত বলতে নামাজ ইবাদত, রোজা ইবাদত একসঙ্গে অল্পের মধ্যে ফেঁকা আছে কিনা? শেষের দিকেও দোয়া, সিরাতে মুস্তাকিমের পর না, আবার একই সঙ্গে তিন রাস্তা। দুনিয়াতে আখেরাতে কয় রাস্তা? ইহ জগৎ থেকে পরজগতে কয় রাস্তা? দুনিয়াতে আখেরাতে কয় রাস্তা? সিরাতে মুস্তাকিম, মাগদুব, দাল্লিন।